كونوا ربانيين بما كنتم تعلمون الكتاب وبما كنتم تدرسون। আল্লাহ বলে, শুনো, শুধু আল্লাহওয়ালা হইও না, মূর্খ আল্লাহওয়ালা হইও না, কষ্ট পাইয়েন না। কিতাবে লেখছে, মূর্খ বন্ধুর চাইতে জ্ঞানী শত্রু উত্তম। মূর্খ বন্ধুর চাইতে জ্ঞানী শত্রু উত্তম। আমরা বলছি, হুজুর, এই কথাটা কেমন? বন্ধু তো বন্ধুই, শত্রু তো শত্রুই। মূর্খ বন্ধুর চাইতে জ্ঞানী শত্রু উত্তম। শত্রু উত্তম হয় কেমনে? মূর্খ হোক, তারপর তো বন্ধু, কথা কন না। কয়, শুনো, মূর্খ মানুষের লগে বন্ধুত্ব আজকে আছে, কালকে আছে, আরো 1 বছর আছে, 2 বছর আছে, যেই দিন থাকবে না, সেই দিন সে কিন্তু তোমার এমন ক্ষতি করে বসবে যা তুমি কল্পনা করবে না। কিন্তু জ্ঞানী লোকের সাথে যদি শত্রুতা হয়, জ্ঞানী লোক তোমার সাথে শত্রুতা করবে, কিন্তু এমন কাজ করবে না যে তোমার জীবন পানি, জীবন শেষ। আমরা বলছি, হুজুর, এটাও তো বুঝলাম না, কি বললেন? কয়, বলছি, মূর্খ মানুষের সাথে বন্ধুত্ব, যেদিন শত্রুতা তৈরি হবে, বড় একটা বাঁশের লাঠি নিয়া ঠাস কইরা মাথার মধ্যখানে মাইরা দিবে, দুই ভাগ হইয়া দুই পাশে পড়িয়া যাইবে, জীবনে শেষ। মূর্খ মানুষ, তোমার যত বন্ধুত্ব হোক, শত্রুতা হইবে, তা অদ্দুর হিতাহিত জ্ঞান খাটাইবে না, দিবে মাইরা শেষ। এবার ইজ্জতের উপরে হইতে পারে, জানের উপরে হইতে পারে, কিন্তু জ্ঞানী মানুষ, সে যদি তোমার শত্রু হয়, কখনোই সে মানব হত্যা করবে না, কখনোই সে তোমারে হত্যা করবে না। সে বলবে, ভাতে মারবো, পানিতে মারবো। কথা বুঝেন না? তোমাকে আত্মসমর্পণ করাবে, কিন্তু জীবনে মাঠে মাইরা ফেলবে না। তোমার বাচ্চার সাথে সে কোনোদিন শত্রুতা করবে না, কারণ শিশুরা পবিত্র। কিন্তু মূর্খ বন্ধু তোমার সাথে শত্রুতা হইলে ওই হিতাহিত জ্ঞান তার থাকবে না। যাই হোক, আমি যা বলতেছিলাম ভালো করে শুনে নেন। সে কথাটা হলো এই, রসুল আলাইহিস সালাতু ওয়াস সালাম, সরকারে দো আলম, দো জাহানের বাদশা আমাদেরকে বলছে, শুনো, আল্লাহ বলছে, মূর্খ আল্লাহওয়ালা হইও না। মূর্খ আল্লাহওয়ালা হলে কি হবে? মূর্খ আল্লাহওয়ালার একটা উদাহরণ দেই। দুই ব্যক্তি খুব বন্ধুত্ব শিশুবেলা, এরপরে আস্তে আস্তে যৌবন যখন আসলো, দুইজন দুই লাইনে চলে গেল। একজন নেককার হয়ে গেল, আল্লাহওয়ালা, ফরেজগার, ইবাদত গুজার। আরেকজন জ্ঞান রাখে কিন্তু পাপ সাপও করে, পাপের মধ্যে প্রায় লিপ্ত থাকে। মাঝে মধ্যে দুই বন্ধুর সাথে সাক্ষাৎ হয়। কথাটা গল্প নয়, কাহিনীও নয়, মেশকাত শরীফ, হাদিসের কিতাব, 206 নাম্বার পৃষ্ঠায় বাবুর রহমত, নবীজির জবান থেকে হাদিস বলতেছে।
বুঝার জন্য বাংলায় বলতেছি, এটা হাদিস। নবীজি এরশাদ করছেন, দুই বন্ধু মাঝে মধ্যে সাক্ষাৎ হয়। সাক্ষাতের এক পর্যায়ে একে অপরে যখন জিজ্ঞাসা করে, "তুমি কোথায় থেকে আসছো?" কয়, "মসজিদ থেকে আসলাম, অমুক মসজিদে গেছি নামাজটা পড়তে।" "তুমি কোথায় থেকে আসছো দোস্ত?" কয়, "ওখানে একটু গাঞ্জা টানতে গেছিলাম।" এবার নেককার মাঝে মধ্যেই এগুলো শুনলে বলে, "দোস্ত, এগুলো ছাড়, আল্লাহ ধরলে কিন্তু তোরে ছাড়বে না।" এবং সতর্ক, "আচ্ছা দোস্ত, আমারে লইয়া তুই টেনশন করিস না, আমি ভালো হইয়া যাবো, তওবা কইরা একদম ফ্রেশ হইয়া যাবো। বেটা, আল্লাহ আমগরে কি জাহান্নামে দিবে নাকি?" যে পাপ করে সে একটা কথা বলে যে আল্লাহর দয়া টয়া সে পাইবে, আর যে নেককার সে এমন হুমকি দেয়, সতর্ক করে। এইভাবে কিছুদিন করার পরে একদিন দুই দোস্তের সাক্ষাতে বলতেছে, "দোস্ত, কই গেছিলা?" কয়, "ওখানে যাই একটু বাচ্চা করে কোরআন শরীফ পড়াইয়া ইবাদত করে আসছি, একটা ইবাদত নেকের কথা বলছে। আচ্ছা, তুমি?" কয়, "আরে গেছিলাম, ওখানে একটা আড্ডা চলতেছিল, এই মদ গাঁজার আড্ডা আর কি, এনতে ঘুরে ঘুরে আইছি। খাইছ?" কয়, "হালকা।" রাগ উঠে গেছে নেককারের। রাগের চোটে বলতেছে, "শোন, আল্লাহ তোরে কখনোই ক্ষমা করবে না, আল্লাহ তোকে কখনোই করবে না, আল্লাহ তোরে কখনোই ক্ষমা করবে না। আল্লাহ বলে, জিবরিল, মিকাইল, ইসরাফিল, আজরাইল, ফেরেশতাকুল তাকাও। সবাই তাকায়া রইল। আজরাইল ইসলামকে হুকুম করলো, দুইজনের জানটা কবজ করে আমি রব্বুল আলামিনের সামনে নিয়ে আসো। আমার নবী, বিশ্ব নবী রাহমাতুল্লিল আলামিন, তিনি এরশাদ করছেন, আল্লাহর হুকুমে দুই ব্যক্তির রুহু দুনিয়া থেকে বের করে নিয়ে গেল, দেহ পড়ে রইল। দুই রুহুকে নিয়ে ঊর্ধ্ব আকাশে রব্বুল ইজ্জাতের সামনে উপস্থাপন করলো। আর আমার আপনার রব দুই বান্দাকে আল্লাহর সামনে হাজির করে বলল, তুমি জান্নাতে চলে যাও, এই ফেরেশতা, এর রুহুকে জান্নাতে নিয়ে যাও। পাপীকে আল্লাহ পাক জান্নাতের ফয়সালা করে দিয়ে পাপীর সামনেই আল্লাহ নেককারের রুহুকে জাহান্নামের দিকে নিয়ে যাওয়ার হুকুম দিল, এর রুহুটাকে জাহান্নামের দিকে নাও। এবার নেককার জান্নাতের রাস্তায় রওনা, আর নেককার জাহান্নামের রাস্তায় রওনা, বদকার জান্নাতের দিকে রওনা হচ্ছে। ফিরে ফিরে চায়, ফিরে ফিরে তাকায়। আল্লাহ বলে, থামো, কেন ফিরে ফিরে তাকাও? বলে, রব্বুল আলামিন, জীবনে বহু ঠান্ডা পানি দিয়া অজু করছিলাম, উদ্দেশ্য ছিল রবের কাছে নেয়ামত পাইব।
জাহান্নামের আগুনে জ্বলা লাগবে না। পেটের ক্ষুধা নিয়ে পেট জ্বলেছে, পেটের যন্ত্রণা সহ্য করেছি, হারাম খাদ্য পেটের মধ্যে দেই নাই। উদ্দেশ্য ছিল জান্নাতে গেলে আল্লাহ নিয়ামত দিবেন। দুনিয়ার কষ্ট ভোগ করেছি, দুনিয়ায় জেলখানার মতো কষ্টের জীবন যাপন করেছি, আর উদ্দেশ্য ছিল আপনার কাছে আসলে পাবো। আজকে আমার চোখের সামনে আমার বাল্যকালের বন্ধু পাপের পাহাড় বানাইয়া জান্নাতের দিকে যায়, আর তার চোখের সামনেই আমাকে জাহান্নামের ফয়সালা দিলেন। ব্যাপারটা বুঝলাম না। আল্লাহ বলে, শোনো, আমি তো বলেই দিয়েছি, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমি আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না। যদিও তোমার বয়স 45, আর আজকের রাত তোমার শেষ রাত, কালকের সকাল তোমার মৃত্যু, তুমি হয়তো জানো না। এই রাত্রেও যদি তুমি আমি রব্বুল আলামিনের কাছে ক্ষমা চেয়ে আমাকে উত্তম প্রভুরূপে পেয়েছো, আমাকে প্রভুরূপে পেয়ে তুমি খুশি হয়েছ, জিন্দিগির গুনাহগুলো ক্ষমা চেয়ে দুই চোখের দুই ফোঁটা পানি ছেড়ে দাও। আমি আল্লাহ বলেছি, জীবনের শেষ প্রান্তে এসেও দুই ফোঁটা পানি যদি আমার ভয়ে ছেড়ে দিতে পারো, গাল বেয়ে দুই ফোঁটা পানি নিচে পড়ার আগে আমি আল্লাহ তোমার জিন্দিগির গুনাহগুলো মাফ করে দেই। আমার রহমত থেকে নিরাশ হইও না। বান্দা যতই পাপ করুক, আমার কাছে ফিরে আসবে, এইটা ছিল তার দিলের তামান্না যে আমি ফিরে আসব, আমি সব ছেড়ে দেব, আমার মালিক আমারে জাহান্নামে ফেলবে না। একটা নেক, একটা ভালো, আমি রব সম্পর্কে ভালো ধারণা তার ছিল। আর তুমি যতই নেক করছো, কিন্তু তুমি যে কথাটা তারে বলছো শেষ, যে আল্লাহ তোকে কখনোই ক্ষমা করবে না। আচ্ছা বলো, আমি ক্ষমা করব কি করব না, এইটা কি তোমারে আমি জানাইছিলাম? তোমারে আমি চিঠি লিখছিলাম? আমার অধিকার কারে ক্ষমা করব কারে করব না, অধিকার কার? আমি রবের অধিকারে তুমি বান্দা হস্তক্ষেপ করলা, এই অধিকার তোমারে কে দিয়েছে বলো? এজন্যই কোরআন সাক্ষী দিচ্ছে, ইবাদত করো, আল্লাহওয়ালা হও, ইবাদতের জন্যই বানাইছে। মূর্খ ইবাদতকারী হইও না। কেমন ইবাদতকারী হইবা? আল্লাহ নিজেই কোরআনে বলছে, কুনু রব্বানিয়িন বিমা কুনতুম তুআল্লিমুনাল কিতাব ওয়া বিমা কুনতুম তাদরুসুন। তোমরা আল্লাহওয়ালা হও। রব্বুন কে? প্রভু আল্লাহ। রব কে? জোরে কন না, জোরে কন না। আল্লাহ কয়, কুনু, তোমরা হয়ে যাও, রব্বানিয়িনা, আল্লাহওয়ালা হও। কিভাবে? বিমা কুনতুম তুআল্লিমুনাল কিতাব ওয়া বিমা কুনতুম তাদরুসুন। কিতাব পড়ে, কিতাব পড়ায়া। সুবহানাল্লাহ কন।